ষষ্ঠ পৌষের এমন শীত বিকেলে স্বাগত জানাই বৃহস্পতির এক বিনোদন আসরে।
হাঁস মার্কা নারকেল তেল গানের দোলা।
এই আসরের পক্ষ থেকে উষ্ণ শুভেচ্ছা শ্রোতা ভাই বোন বন্ধুদের এবং শ্রদ্ধা প্রবীণতমদের প্রতি।
হাঁস মার্কা নারকেল তেল গানের দোলা উপস্থাপনায় থাকছি আমরা দুজন, আমি নাজমুল হুসাইন
আর আমি মিতা গোমেজ।
চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা।
থাক থাক, ডেইলি একই কথা বলে আর কাব্য করতে হবে না।
আরে ওমা, দশটা না পাঁচটা না, একটাই প্রিয়জন তার মেঘের মতো ঘন কালো চুলের।
আবার বলি, এ আর নতুন কি? লালবাগ কেমিক্যালসের হাঁস মার্কা নারকেল তেল যুগ যুগ ধরে নারীর কেশ চর্চায় অদ্বিতীয়।
লালবাগের হাঁস মার্কা নারকেল তেল।
তবে আর কি, আমাদের ফ্যামিলিতে বংশ ধরে ধরে চুলের যত্নে একদম আপনজনের মতোই প্রিয় নাম হাঁস মার্কা নারকেল তেল।
তা ঠিক, এখন হাঁস মার্কা নারকেল তেলের কৌটো এমন ভাবে সিলিং করা, নকলের উপায় নেই, অথচ গুণ হুবহু বজায় থাকছে।
ওগো অপরূপা, ওগো অনন্যা, কোথা হতে আনলে গো এমন চুলের বন্যা?
বোকা।
চুলের যত্নে যুগে যুগে সেরা হাঁসমার্কা নারকেল তেল।
ধাঁধার উত্তর বাক্সে কি না কি জমা আছে খুলেও দেখিনি।
আর কি আছে বাকি দেখা, বড়জোর উনত্রিশ নভেম্বরের কারণ পর্বে এবং ছয় ডিসেম্বরের ধনু পর্বে ধাঁধার উত্তর হয়তো।
থাকুক গিয়ে তেমনই, আমরা বরং
না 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 উনত্রিশ নভেম্বরের কারণ পর্বে ধাঁধার উত্তর এবং উত্তরদাতাদের নাম জানিয়ে দেব।
সে দাও গে, আসর তো শুরু করা যাক এক গান দিয়ে।
তাহলে এই গান দিয়ে।
আমাদের পতাকায় আমাদের মান, সত্য সুন্দর বিজয় নিশান। আমাদের পতাকায় আমাদের মান, সত্য সুন্দর বিজয় নিশান। লালে তার স্বাক্ষর নব সূর্যের, সবুজে সজীবতা প্রতি জীবনের। লালে তার স্বাক্ষর নব সূর্যের, সবুজে সজীবতা প্রতি জীবনের। সাম্য মৈত্রীর বন্ধনেতে ঐক্য ইমানের রবে অম্লান। আমাদের পতাকা আমাদের মান, সত্য সুন্দর বিজয় নিশান। বলো, আমাদের পতাকা আমাদের মান, সত্য সুন্দর বিজয় নিশান।
আমাদের ঝান্ডা কোটি বাঙালির সংগ্রামী চেতনার মুক্ত শিবির। আমাদের ঝান্ডা কোটি বাঙালির সংগ্রামী চেতনার মুক্ত শিবির। শান্তি ও স্বস্তির আশ্বাসেতে মুক্তির গৌরবে চিরগরিয়ান। আমাদের পতাকায় আমাদের মান, সত্য সুন্দর বিজয় নিশান। বলো, আমাদের পতাকা আমাদের মান, সত্য সুন্দর বিজয় নিশান। ঊর্ধ্ব গগনে রইবে উড়ে, উন্নত শিরে বিশ্ব জুড়ে। ঊর্ধ্ব গগনে রইবে উড়ে, উন্নত শিরে বিশ্ব জুড়ে। জীবনের মূল্যে আমরা সবাই দিন দিন বাড়াবো তার সম্মান। আমাদের পতাকা আমাদের মান, সত্য সুন্দর বিজয় নিশান। আমাদের পতাকা আমাদের মান, সত্য সুন্দর বিজয় নিশান।
হোসনে আরা দক্ষিণ কাচারিপাড়া জামালপুর থেকে পাঠিয়েছে এক মেল। মেলের মূল বিষয় তার প্রাপ্য ধাঁধার উপহার ঠিকঠাক পেয়েছে, এটাই জানানো। যদিও
ও মা, তার জন্য এমন চমৎকার গোছানো লেখা, পড়ি তো।
চিন্তা করো, পড়ো পড়ো।
কর্মস্থলে থাকার জন্য বৃহস্পতিবার আড়াইটা বাজলে বেতার যন্ত্রের কাছে আসতে পারি না সংসার গল্প শোনার জন্য, কিন্তু মনটা ভীষণ আনচান করে সে সময়। শুক্রবার আর শনিবারে আড়াইটা বাজলে বেতার যন্ত্রটি আমাকে এভাবে টানে, যেমন টানে এক খণ্ড লোহাকে এক খণ্ড চুম্বক। তখন সংসার গল্প শুনবো বলে সকল কাজের গলায় দড়ি দেই পনেরো মিনিটের জন্য।
আজ ডিসেম্বর মাসের প্রথম শনিবার, আমার জন্মদিন। আজ আড়াইটা বাজতেই সংসার গল্প শোনার জন্য।
বেতার যন্ত্রটি চালু করে কাছাকাছি নিলাম। কানের কাছে এসে সংসার গল্প যেন বলল, শুভ জন্মদিন, এই হলো তোমার জন্মদিনের সেরা উপহার। কাকতালীয় ভাবে হলেও সংসার গল্প আজ যে জন্মদিনের উপহার আমায় দিল তা আমার জীবনে স্মরণীয় হয়ে থাকবে। ধন্যবাদ দাদা ভাই, ধন্যবাদ জুমকি দিদি।
ওয়াও, তার মানে শনিবারের আসর শুনেছিল হোসনে আরা।
রাইট।
ধন্যবাদ।
জীবন চলার পথে ছিলাম একা, হঠাৎ করে তুমি দিলে দেখা। ছোট ছোট কথাগুলো গল্প হলো, চোখে চোখে চেয়ে প্রেম হয়ে গেল। জীবন চলার পথে ছিলাম একা, হঠাৎ করে তুমি দিলে দেখা। ছোট ছোট কথাগুলো গল্প হলো, চোখে চোখে চেয়ে প্রেম হয়ে গেল। ছোট ছোট কথাগুলো গল্প হলো, চোখে চোখে চেয়ে প্রেম হয়ে গেল।
রুনা লায়লা ও এন্ড্রু কিশোরের কণ্ঠে শুনছেন এই গান।
সময় এখন তোমার মাঝে হারিয়ে যাবার,
হৃদয় মাঝে হৃদয় রেখে লুকিয়ে থাকা।
মধুর মিলনে আলিঙ্গনে সুখের ঝড় তোলো।
ছোট ছোট কথাগুলো গল্প হলো, চোখে চোখে চেয়ে প্রেম হয়ে গেল।
জীবন চলার পথে ছিলাম একা, হঠাৎ করে তুমি দিলে দেখা।
ছোট ছোট কথাগুলো গল্প হলো, চোখে চোখে চেয়ে প্রেম হয়ে গেল। ছোট ছোট কথাগুলো গল্প হলো, চোখে চোখে চেয়ে প্রেম হয়ে গেল।
আপনারা শুনছেন বৃহস্পতিবারের বিনোদন আসর হাঁস মার্কা নারকেল তেল গানের দোলা।
হয়ে গেল বুঝি ভালোবাসা, ও হয়ে গেল বুঝি ভালোবাসা।
আরে মাদারীপুর শিবচরে রুমা, রুমা আক্তার রুমা, বাবা মেয়ে চুলগুলো কি রে?
ওমা ভাইয়া, এ কথা অমন ঘটা করে বলার কি আছে?
কেন কেন বলবো না?
বলতেই যদি হয় তাহলে বলো লালবাগের হাঁসমার্কা নারকেল তেলের কথা।
হুম, আচ্ছা,
সত্যি ভাইয়া, মা যেমন তার মার কাছ থেকে পেয়েছেন, আমিও তেমনি আমার মার কাছ থেকে পেয়েছি এই কেশচর্যা, চুলের যত্ন।
হ্যাঁ হ্যাঁ, হুম, বাহ, যুগ যুগ ধরে বাংলার ঘরে ঘরে পরিচিত লালবাগের হাঁস মার্কা নারকেল তেল, অথচ আমি
বোকা।
চুলের যত্নে যুগে যুগে সেরা হাঁসমার্কা নারকেল তেল।
মেয়ে যেহেতু নেই তাই ফিরে যাচ্ছি গানে।
কেন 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 এই না বললে কারণ পর্বের ধাঁধা নিয়ে?
ও ও হ্যাঁ হ্যাঁ, কি ছিল সেদিনের ধাঁধা?
সেদিন কোনো ধাঁধাই ছিল না। তিনটি গান বাজিয়ে তার শিল্পীর নাম আর ছবির নাম জানতে চাওয়া কোনো ধাঁধা হলো?
তাতে কি হাল দেখো। তানিম সুলতান মাহি, মোহনপুর, রাজশাহী। কারণ পর্বে ধাঁধার উত্তরে পেলাম বেশ কিছু গায়ক গায়িকার নাম। বলি, ছায়াছবির নাম জানাবে কে? প্রশ্ন তো সেটাও ছিল।
জুবাইর আল ফাহাদ, গফরগাঁও, ময়মনসিংহ। দুঃখিত, উনত্রিশ নভেম্বরের ধাঁধার পর্ব নাম কানন নয়, বরং কারণ।
আচ্ছা, এবার উত্তর জানাচ্ছি, শুনে মনে হবে কৌতুক শোনালাম হয়তো। সেদিন প্রথম যে গান শুনিয়েছিলাম তা ছিল জামিন নাই ছবির, পরের গান ছিল মৃত্যুদাতা ছবির, এবং তৃতীয় ও শেষ গান ছিল নির্মম ছবির।
কয়েকশো উত্তরদাতা এই নামগুলো ঠিক বলেছেন, কয়েকজন গুবলেট করে ফেলেছেন, কিন্তু শিল্পীদের নাম।
এই রে, এবারই আকাশ ভাঙবে বুঝি। প্রত্যেকে দ্বিতীয় ও তৃতীয় গানের শিল্পী ঠিক বললেও প্রথম গানের শিল্পীদের নাম গুবলেট করেছেন। প্রথম গানে গায়ক ছিলেন জুয়েল। আর কি, আসুন শুনি গান শুনি।
এখানে এখানে গোপনে দুজনে, কে আমি কে তুমি জানি না। এই চোখে এই প্রাণে কি নেশা কে জানে, আজ তা বলা যে হলো না। অচেনা ভুবনে আমরা দুজনে কত কাছাকাছি, সুরের দোলাতে প্রাণের মেলাতে তালে তালে নাচি। অচেনা ভুবনে আমরা দুজনে কত কাছাকাছি, সুরের দোলাতে প্রাণের মেলাতে তালে তালে নাচি। আলো আর আঁধারে কে চেনে কে কারে বলো না। এখানে এখানে গোপনে দুজনে, কে আমি কে তুমি জানি না। সুখের পিয়াসায় নিশি ক্ষয়ে যায়, বুকে বাড়ে জ্বালা, রঙের পেয়ালায় ঢেউ যে বয়ে যায়, চলে একই খেলা। সুখের পিয়াসায় নিশি ক্ষয়ে যায়, বুকে বাড়ে জ্বালা, রঙের পেয়ালায় ঢেউ যে বয়ে যায়, চলে একই খেলা। কে জেতে কে হারে, কে চায় কে কারে জানি না। তুর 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 তুর। এইখানে এইখানে গোপনে দুজনে, কে আমি কে তুমি জানি না।
শোনা হলো গান। আজ আসলে যে যে গান বাজানো হয়েছে সেসব গান কোন কোন ছায়াছবির।
এবার পর্বনাম জানিয়ে রাখি। আজকের পর্বনাম বাদশা।
আজকে ধাঁধার উত্তর অবশ্যই পাঠাতে হবে আগামী বৃহস্পতিবার সাতাশ ডিসেম্বরের মধ্যে।
এই সাথে শেষ হতে চলল আজকের আসর। আজকের ধাঁধার পর্বনাম বাদশা, মনে রাখবেন। কাল বেলা আড়াইটায় ফের কথা হবে।
সে অবধি ভালো থাকা হয় যেন।